Asansol Rabindra ভবনে INTTUC-র কর্মী সম্মেলন হয়ে গেল শনিবার। এই সম্মেলনে উপস্থিত ছিলেন এই সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী মলয় ঘটক এবং পশ্চিম বর্ধমান জেলার এই সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটক, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই সম্মেলনে ঋতব্রত বলেন, সবাইকে একত্রিত হয়ে সংগঠনের সমস্ত শ্রমিকদের একসাথে লড়াই করতে হবে। মন্ত্রী বলেন, ঋতব্রতর নেতৃত্বে সংগঠন এখন যথেষ্ট শক্তিশালী।
Green Asansol, clean Asansol.
রাজ্যের জন্য এর প্রভাব সুদূর প্রসারী, বহু মানুষের কর্মসংস্থান, রাজ্যের উন্নয়ন। এই দেউচা পাচামি শুধু নয়, এই Bengal Global Business Summit, economic corridors, এই সমস্ত মিলিয়ে এই বিপুল পরিমাণ বিনিয়োগ, কারণ বিনিয়োগ হলে তবেই পরিকাঠামো নির্মাণ হবে, পরিকাঠামো নির্মাণ হলেই তবেই মানুষের কাজ হবে, ক্রয় ক্ষমতা মানুষের বাড়বে, ক্রয় ক্ষমতা বাড়লেই অর্থনীতি সচল থাকবে। এবং একটু একটার সঙ্গে আরেকটা রিলেটেড।